হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। এর অর্থ হলো, রাসূল বলেন সমস্ত নবী রাসূলগণের আরেকটা শান আছে, আরেকটা মান আছে, আরেকটা মর্যাদা আছে, সেটা হলো দাফন করার পর থেকে আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। সমস্ত নবীগণের বেলায় আল্লাহ প্রদত্ত একটা শান, মান, মর্যাদা হলো দাফন করার পর থেকে আল্লাহ জীবিত করে দেন। দাফন করার পর থেকে আল্লাহ জীবিত করে দেন। কাজেই সমস্ত নবী দাফন করার পর থেকে জীবিত অবস্থায় আছেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দাফন করার পর থেকে সমস্ত নবী রসুলগণ জীবিত অবস্থায় আছেন, এটা হইল নবী সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ। কেউ যদি দাফনের পরেও কোনো নবীকে মুর্দা মনে করে, তাইলে তার ব্যাখ্যাটা ভ্রান্ত, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারে না, সে আহলে বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যায়। গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা। এক নম্বর সহি ব্যাখ্যা সকল নবী বেগুনাহ, দুই নম্বর সহি ব্যাখ্যা সকল নবী দাফনের পর থেকে জীবিত। একটা হাদিসের মর্ম বুঝলে বিষয়টা চমৎকার হয়ে যাবে আপনাদের কাছে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ অসংখ্য অগণিত ফিরিস্তার বাহিনী সারা পৃথিবী জুড়ে মোতায়েন করে রেখেছেন। যে কোনো সময় যে কোনো দেশের যে কোনো উম্মত আমার নামে দুরুদ সালাম পড়লে ওই সমস্ত ফিরিস্তারা তার পড়া দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছে দেবে। কিয়ামত পর্যন্ত দুনিয়ার যে কোনো দেশ থেকে যে কোনো উম্মতে যে কোনো সময় নবীর নামে দুরুদ সালাম পড়লে নবীর রওজা শরীফে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য ফিরিস্তা মোতায়েন করে রেখেছেন। আমি একটা ব্যাপারে দুঃখিত, দুরুদ সালাম সম্পর্কে কিছু আলোচনা এখানে হওয়া দরকার ছিল। দুঃখিত আমি যে আমার আলোচ্য বিষয় নয় এবং আনুষঙ্গিকভাবে আলোচনা। এর অর্থ হলো, হে ইমানদারগণ, তোমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ শরীফ পড়ো এবং তাকে সালাম দাও। বলুন, আল্লাহ কোরআনে সমস্ত মুমিন মুসলমানদেরকে নবীর প্রতি দুরুদ শরীফ পড়ার এবং তাকে সালাম দেওয়ার আদেশ করেছেন কিনা? এই আয়াত নাজিল করার পর সাহাবায়ে কেরাম রাসূলকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনাকে কিভাবে সালাম দিতে হবে সেটা আপনার মাধ্যমে আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন নামাজের আত্তাহিয়াতের ভিতরে। কোথায়? নামাজের আত্তাহিয়াতের ভিতরে আল্লাহ রাসূলের মাধ্যমে মুসলমানদেরকে শিক্ষা দিয়েছেন নবীকে কিভাবে সালাম দিতে হবে। সেটা হলো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আইয়ুহান নাবিয়্যু আগে বলল না আসসালামু আলাইকা আগে বলল? এটা হইল নবীকে সালাম দেওয়ার আদব। আগে ডাক মারা পরে সালাম দেওয়া আদবের সাথে হয় না, আগে সালাম দিয়া পরে ডাক দিলে নবীর সাথে আদব রক্ষা হয়। বলেন তো, নবীর দরবারের আদব রক্ষা রক্ষা করার কোনো নিয়ম নীতি কোরআন হাদিসে নাই। তাহলে আমরা কোরআন হাদিসের নিয়ম নীতি শিখবো না, মন গড়া যুক্তি দিতে যাব কেন? মন গড়া যুক্তি তো আহলে সুন্নতের পদ্ধতি নয়, মন গড়া যুক্তি আহলে বেদাতের পদ্ধতি। তাই সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর রসুল আপনাকে কিভাবে সালাম দিতে হবে সেটা আত্তাহিয়াতের ভিতরে আল্লাহ আপনার মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন, কিন্তু আপনাকে কি আপনার নামে কিভাবে দুরূদ শরীফ পড়তে হবে সেটা তো আমরা জানি না, আপনি আমাদের শিক্ষা দিন। এই প্রস্তাবের জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি এইভাবে দুরূদ শরীফ পড়ো, বলে আল্লাহ রাসূল দুইটা দুরূদ শরীফ পড়িয়া শোনাইলেন, বললেন তোমরা যদি এইভাবে দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে যদি দুরূদ শরীফ পড়ো তাহলে আল্লাহ যে বলছেন আমার প্রতি দুরূদ শরীফ পড়ার হুকুম দিয়েছেন, উত্তম পদ্ধতিতে আল্লাহর হুকুম পালন হবে। এবার বলেন এইভাবে দুরূদ শরীফ কোনো মুসলমান নামাজও পড়েনি, তাহলে কেমন পদ্ধতিতে এরা দুরূদ শরীফ পালন, দুরূদ শরীফ পড়ার হুকুম পালন করে? উত্তম পদ্ধতিতে, উত্তম পদ্ধতিতে। অথচ উত্তম পদ্ধতিতে দুরূদ শরীফ পর্ব দূরের কথা, জীবনে কোনোদিন নামাজই পড়ে না। সেও যারা উত্তম পদ্ধতিতে দুরূদ শরীফ পড়ে এদের বিরুদ্ধে বলে এরা তো দুরূদ শরীফ পড়ে না। এটা যেমন একটা গল্পের মতো, গল্পটা হইল চালনি ছিলেন আপনারা, চালনি চিনেন? চালনি। সুই চিনেন? সুই। চাল নিয়ে সুই রে কয় তোর পিছনে ছিদ্র কেন? কেটায় কারে কয়? শুয়ে কয় আমার একটা দেখছ, তোর কত হাজার খবর আছে নি? এই ধরনের কাণ্ড। আল্লাহর রসুল যেভাবে দুরূদ শরীফ পড়ার পড়ার কথা বলেছেন, এইভাবে যারা দৈনিক পাঁচবার দুরূদ শরীফ পড়ে এরা বলে পড়ে না, আর যারা একবারও পড়ে না এরা বলে নবীর আশিক, নবীর পাগল, নবীর নামে দুরূদ পড়ার লাগে এরা বলে পাগল। এটা ওই গল্পের মতো, যে গল্পে বলা হয়েছে চাল নিয়ে শুইয়ে রে কয় তোর পিছনে ছিদ্র কেন? শুইয়ে কয় আমার একটা দেখছ, তোর কটা খবর আছে না?
এর বেশি আজকে দুরূদ সালাম সম্পর্কে আমার আলোচনা করার আর সময়ও নাই, আমার আলোচ্য বিষয় না। এবার মূল কথার দিকে যাই। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ দুনিয়াতে অসংখ্য অগণিত ফিরিস্তার বাহিনী মোতায়েন করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত যত দেশের যত উম্মত যতদিন আমার নামে দুরূদ সালাম পড়বে সবগুলি আমার রওজা শরীফে পৌঁছে দেবে। কিন্তু যদি কোনো উম্মত কোনো সময় আমার রওজা শরীফের পাশে এসে দুরূদ সালাম পড়ে, তাহলে আমি নিজের কানে শুনব, নিজের মুখে জবাব দেব। যে কোনো উম্মতে যে কোনো সময় নবীর রওজা শরীফের কাছে গিয়া দুরূদ সালাম পড়লে নিজের কানে শুনবেন কেন? মুর্দা থাকার কারণে না জিন্দা? নিজের মুখে জবাব দিবেন কিভাবে? মুর্দা থাকার কারণে না জিন্দা? সুতরাং জিন্দা নবী আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবী সম্পর্কে এক নম্বর সহিহ ব্যাখ্যা হলো নবীগণ আজীবন বেগুনাহ। এই কথাটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় বলা হয় মাসুম। নবীগঞ্জে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে নবীগঞ্জে বেগুনাহ, এই কথাটা আহলে সুন্নতের পরিভাষায় কি বলা হয়? মাসুম। আর দাফন করার পরের থেকে যে নবীগণ জিন্দা, এই কথাটাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় বলা হয় হায়াতুন নবী। এই এই দুইটা কিন্তু আহলে সুন্নতের পরিভাষা। মাসুম আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষা, হায়াতুন নবী আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষা। শুধু ব্যাখ্যাগুলি আমাদের মনে রাখতে হবে। মাসুম ওই নবীগণকে কেন বলা হয়? যেহেতু তারা আজীবন বেগুনাহ থাকেন, এই জন্য নবীগণকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় মাসুম বলা হয়। আর যেহেতু সমস্ত নবীগণকে দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন, জীবিত অবস্থায় থাকেন, এই জন্য দাফন দাফন পরবর্তী অবস্থায় নবীগণকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায় হায়াতুন নবী বলা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই দুইটা পরিভাষাও আমরা জীবন ভর মনে রাখি। নবীগণ মা নবীগণ ইন্তেকালের আগে মাসুম, আর ইন্তেকালের পরে হায়াতুন নবী, ইন্তেকালের পরে হায়াতুন নবী। গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর ব্যাখ্যা, তারা হায়াতুন নবী, জীবিত নবী আছে, জীবিত অবস্থায় আছে। নবীগণ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হলো, জীবিত হওয়ার পরে তারা রওজা শরীফের ভিতরে থাকেন। জিন্দা দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন, আর জীবিত হওয়ার পরে তারা থাকেন কোথায়?
রওজা শরীফের ভিতরে। এই মর্মে সহিহ হাদিসে আল্লাহ রসুল বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ফি কুবুরিহিম ফি কুবুরিহিম। জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন। কাজেই যে বলে বের হয়ে আসেন, সে আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। নবী রসুল সম্পর্কে আজকের মতো তিনটা সহি ব্যাখ্যা শোনাইলাম। এক নম্বর, তারা আজীবন বেগুনাহ। দুই নম্বর, তারা দাফন করার পর থেকে জিন্দা। তিন নম্বর, জিন্দা হয়ে কোথায় কোথায় আগমন করেন? কোথাও আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। তিনটা সহি ব্যাখ্যা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ বুঝে থাকলে একটু কথা যদি, একটা কথার জবাব যদি আপনারা দিতে পারেন, তাহলে আমি আমার আজকের আলোচ্য বিষয়ের দিকে অগ্রসর হতে পারি। সেটা হলো আজীবন জিন্দা থাকা, আজীবন বেগুনাহ থাকা, দাফন করার পরে জীবিত হওয়া, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকা, এটা এককভাবে কোনো এক এক দুজন নবীর গুণ না সকল নবীর গুণ? এটা সকল নবীর গুণ। কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সকল গুণের মতোই না শ্রেষ্ঠ? একটু মনোযোগে শুনতে হবে, ভালোভাবে বুঝতে হবে, আমার কতগুলি প্রশ্নের জবাব দিতে হবে, তা নাহলে এইখানের বয়ান এখানেই থাকবো, বাড়ির যাইতো না সাথে। আল্লাহ কি বলেছেন? আমাদের নবীর মর্যাদা অন্য নবীগণের মতোই না শ্রেষ্ঠ? রসুল রসুল বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। তাহলে আমাদের নবী আজীবন বেগুনাহ বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না। আমাদের নবী দাফন করার পর থেকে জীবিত বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয় না। আমাদের নবী রওজা শরীফের ভিতরে থাকেন বললে অন্য নবীর থেকে শ্রেষ্ঠ সাব্যস্ত হয় না। কাজেই ওই সমস্ত গুণের বিবরণ হলো আমাদের নবীর শান, মান, মর্যাদা, যেটাকে শানে রাসূল বলা হয়। আমাদের নবীর আলাদা মর্যাদা আছে। ওই মর্যাদাগুলি কোরআনে আল্লাহ বহু আয়াতে বর্ণনা করেছেন, রসুল তার বহু হাদিসে নিজের আলাদা মর্যাদার কথা বর্ণনা করেছেন। কেন? উম্মত যেন কোন কোন গুণের কারণে আমাদের নবী অন্য নবীর থেকে আলাদা মর্যাদার অধিকারী, সেইগুলি জানতে পারে, মানতে পারে, আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে পারে। এই জন্য আমাদের নবীর আলাদা মর্যাদা সম্বলিত বিবরণ কোরআনের বহু আয়াতে আল্লাহ দিয়েছেন। আমাদের নবীর আলাদা মর্যাদা সম্পন্ন বিবরণ রাসূল বহু হাদিসে দিয়েছেন। কাজেই কেউ যদি বলে আমি শানে রসুলের আলোচনা করি, কেউ যদি বলে আমি রসুলের মর্যাদার কথা বলতে যাচ্ছি, আমাদের নবীর আলাদা মর্যাদার কথা বলতে গিয়া যদি বলে আমাদের নবী আজীবন বেগুনাহ, আজীবন বেগুনাহ হওয়া যদি আমাদের নবীর আলাদা না সকল নবীর সমান মর্যাদা? আমাদের নবীর মর্যাদার বিবরণ দিতে কেউ যদি দিতে গিয়া কেউ যদি বলে আমাদের নবী জিন্দা আছেন, এটা কি আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর মর্যাদা? কেউ যদি বলে আমাদের নবী রওজা শরীফের ভিতরে থাকেন, এটা কি আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর সমান মর্যাদা? সকল নবীর সমান মর্যাদার কথা যদি বলো, এটা শানে রসুল হয় না, এটা শানে আম্বিয়া হয়। এবার আমরা বোঝার চেষ্টা করি শানে রসুল আর শানে আম্বিয়ার পার্থক্য কি? আম্বিয়া নবী শব্দের বহু বচন, আম্বিয়া নবী শব্দের বহু বচন। তাহলে শানে আম্বিয়া অর্থ সমস্ত নবীর মর্যাদা, শানে আম্বিয়া অর্থ সমস্ত নবীর মর্যাদা। এবার বলুন আমার কথা বুঝে থাকলে, হায়াতুন নবী হওয়া শানে রসুল না শানে আম্বিয়া? জিন্দা নবী হওয়া শানে রসুল না শানে আম্বিয়া? রওজা শরীফের ভিতরে থাকা শানে রসুল না শানে আম্বিয়া? গায়ে শানে আম্বিয়া আর কয় শানে রসুল গাইছি, নিজেই বুঝে না অন্যরে বুঝাইব কি? তুমি কি কইছ নিজে নি বুঝছ? কথা বুঝতে পারছেন আপনারা? তাহলে বলুন, হায়াতুন নবী শানে রসুল না শানে আম্বিয়া? হ্যাঁ, হায়াতুন নবী শানে রসুল নয়, শানে আম্বিয়া, সকল নবীর গুণ। হায়াতুন এরপরে মাসুম শানে রসুল নয়, শানে আম্বিয়া, রওজা শরীফের ভিতরে অবস্থান করা। এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, নবীগণ জীবিত অবস্থায় রওজা শরীফের ভিতরে কি করেন? নবীর ভাষায় বলেন, আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীগণ রওজা শরীফের ভিতরে জীবিত অবস্থায় নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন। বলেন, জীবিত অবস্থায় নবীগণ রওজা শরীফের ভিতরে নামাজ পড়েন, শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে। আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এই হাদিসটা হইল শানে আম্বিয়ার হাদিস। তাইলে বোঝা গেল আমি আপনাদের এই বিষয়টা বুঝাইতে পারছি, আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি যে হাদিসে রসুল বলেছেন আমাকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। এটা শানে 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 আম্বিয়ার হাদিস না, এটা শানে রসুলের হাদিস।